আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আপনাদের সামনে হোমিওপ্যাথিক কিছু মেডিসিনের নাম এবং এগুলো ভয়ঙ্কর উপাদান হতে তৈরি সেই সম্বন্ধে কিছু আলোচনা করব। lachesis। lachesis একটি হোমিওপ্যাথিক মেডিসিনের নাম। এটি একটি বিষধর সাপের বিষ হতে তৈরি। যেই সাপের বিষ কিংবা যেই সাপটি বর্তমান রাসেল ভাইপার নামে অধিক পরিচিত পেয়েছে, এমনকি বাংলাদেশেও এটি দেখা যায়, সেই রাসেল ভাইপার বিষ হতে তৈরি এই lachesis ঔষধটি। conium। conium একটি হোমিওপ্যাথিক মেডিসিন। এই কনিয়ামের যে উপাদান সেটি হচ্ছে হেমলকের বিষ। যেই হেমলকের বিষ প্রয়োগে খ্যাতিমান সক্রেটিসের মৃত্যু হয়েছিল, সেই হেমলক থেকে কিন্তু এই conium মেডিসিনটি তৈরি। নেজা। নেজা একটি সাপের বিষ হতে তৈরি। গোখুরা বা কোবরা সাপ যেটি অধিক পরিচিত, সেই গোখুরা বা কোবরা সাপের বিষ হতে নেজা মেডিসিনটি তৈরি। ল্যাকক্যান। ল্যাকক্যান একটি হোমিওপ্যাথিক মেডিসিন। এটি কুকুরের দুধ হতে ল্যাকক্যান ওষুধটি তৈরি। ক্রিওজোট। ক্রিওজোট আলকাতরা থেকে তৈরি হয়। sepia. sepia একটি হোমিওপ্যাথিক মেডিসিন এর নাম, যেটি সামুদ্রিক ক্যাটল ফিশের নিঃসৃত লালা হতে তৈরি। tubercullinum bacillinum, ফোড়া বা যক্ষার পুঁজ হতে তৈরি tubercullinum bacillinum. Crotalus horridus. Crotalus horridus একটি বিষাক্ত সাপ, র্যাটল সাপের বিষ হতে কিন্তু এই ক্রোটালাস হরিদাস মেডিসিনটি তৈরি। ভয় পাবেন না, ঘাবড়ানোর কোনো কিছু নেই। হোমিও ফার্মাকোপিয়ার মাধ্যমে উপাদানগুলি সংগ্রহ করে প্রস্তুত করে মেডিসিনগুলি ব্যবহারের উপযোগী করা হয়। তবে লক্ষণ অনুযায়ী ডাক্তারের পরামর্শ অনুযায়ী হোমিওপ্যাথিক ঔষধ প্রয়োগ করলে সঠিক ফল পাওয়া যায়। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, হোমিওপ্যাথিক চিকিৎসা নিন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি।